Hello everyone, welcome to my another blog. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার পুজো শুরু থেকে শেষ পর্যন্ত জার্নিটা। তোমাদের এবারে পুজোটা কেমন গিয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের পুজোটা অনেক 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 ভালো গেছে। আমার পুজোটাও কিন্তু অনেকটাই ভালো গিয়েছে। তো এবারের পুজো আমি ড্রেস নিয়েছিলাম মাকে দিয়ে, এই ড্রেসটা আমি বানিয়েছিলাম, সেটা মিশো থেকে আমি নেট ফেব্রিক নিয়ে তারপর মাকে দিয়ে বানিয়েছি। দেন একদিন ফাঁকা ছিলাম, সেই জন্য স্টুডেন্টদেরকে নিয়ে আমি এখানে মার্কেটে গিয়েছিলাম যে আমরা সেমিনারটা করে তারপরে মার্কেটিং করে তারপরে আমরা সেখান থেকে বাড়ি যাব। তো এখানে মন্দির বানানো হচ্ছিল, খুব সুন্দর করে মন্দির বানিয়েছে। তারপরে একদিন জুডিওতে গিয়েছিলাম জুডিওর কালেকশন দেখার জন্য। তো সচরাচর আমার মনে হয় যে মার্কেটের কালেকশন গুলো আমার বেশি ভালো লেগে থাকে, যদিও বা এখানে কালেকশন অনেক সুন্দর সুন্দর ছিল, বাট যেটা হয়তো পেছনে সুন্দর লাগে সামনে সেটা সুন্দর নয়। বাট কিছু কিছু কালেকশন খুব ভালো ছিল। আমি এখান থেকে কিছুই কিনিনি, শুধু সুনিতা ওর জন্য একটা পারফিউম নিল, আর সঙ্গীতা হয়তো কিছু প্যাচেস ট্যাচেস এগুলো নিয়েছিল, আর আসমা কিছু জিনিস নিয়েছিল। বাদ বাকি হচ্ছে আমরা কেউই কিছু কিনিনি, কারণ আমার অতটা পছন্দ হয়নি, বাট কালেকশন ভালোই ছিল। দেন আমরা দাদা ভাইতে চলে যাই। সুনিতার সামনে বিয়ে রয়েছে, তাই আমরা বললাম যে চল তোকে আজকে আইবুড়ো ভাত দিয়ে দিই, সুনিতা আর আসমা। তো এখানটা আমরা খাওয়া দাওয়া করে দেন চলে আসি। পরের দিন আমাদের এই স্ট্রেটনিং এর কাজ ছিল, অনেক লম্বা লম্বা হেয়ারের কাজ ছিল। আর হ্যাঁ, অবশ্যই তোমরা যখন কোনো কাজ করবে স্টুডেন্টদের সঙ্গে রিলেশনটা খুব খুব খুবই ভালো রাখবে, কারণ তোমরা যতটা রিলেশন ভালো রাখবে মানে ততটাই তোমরা তাদের কাছ থেকে রেসপেক্টটা পাবে। তো এখানটায় আমরা এক এক দিন এক এক রকম মাখা করে খেতাম। কোনোদিন আম মাখা, সরি কোনোদিন হচ্ছে পেয়ারা মাখা, কোনোদিন হচ্ছে কামরাঙ্গা মাখা, কোনোদিন হচ্ছে মানে এক এক দিন এক এক রকম মাখা করে খেতাম, কারণ আমরা মেয়ে মানুষ, আমাদের কিছু খেতে ইচ্ছে করে টক টক এগুলো জিনিস। তো আমরা সবাই সেদিন মানে বসে বসে আমরা সেই জিনিসগুলো খেতাম। আর সত্যি কথা বলতে গল্প করতে করতে মানে দশ পনেরো মিনিটের মধ্যে একদম পুরো ছাপা হয়ে যায় খেতে খেতে। দেন এখানে আমরা হেয়ার হাইলাইট করছি, হেয়ারের কালার করছি, হেয়ার স্মুথনিং করছি, প্রোটিন ট্রিটমেন্ট করছি, ফেসিয়াল করছি, মানে এক এক দিন এক এক রকম কাজ হচ্ছে, যেটা কিনা স্টুডেন্টদেরকে এই পুজোর সময়টা আসতে বলি। দেন মহালয়ার দিন আমরা সবাই মিলে এখানে অনেক অনেক মজা করেছি, অনেক নাচ করেছি, অনেক খাওয়া দাওয়া করেছি। তারপর এক একজন দুঃখের মানে দুঃখের গানে ড্যান্স করা, কেউ খুশির গানে, সেটা তো আমাদের লাইভ ভিডিও দেখেই বুঝেছো। দেন পরের দিন এরকম ফেসিয়ালের কাজ আবার শুরু হলো, এভাবেই আমাদের চলছে। তো মাঝে সাঝে ফাঁকা হলে একটু তিহানকে নিয়ে আসি টাইমটা আমার খুব সুন্দর করার জন্য, কারণ ও অনেক কিউট, অনেক কিউট। ও এখন ঘুরতে যাবে জন্য এই যে বাইকের চাবি নিয়ে দেখাবে যে ওকে ঘুরতে নিয়ে যেতে হবে। দেন সপ্তমীর দিন রাত্রেবেলা আমরা সবাই এরকম ফেসিয়াল করতে বসি, কারণ সপ্তমীর দিন আমি সবাইকে বলি যে একটা করে ফেসিয়াল আমি দিই, বাট কেউ থাকে কেউ থাকে না, কারণ অনেক রাত পর্যন্ত কাজ হয়ে থাকে। তো এবারে তিন চারজনই ছিল, তার উপরে কেউ ছিল না। তারপরে সেই রাত্রেবেলা আমরা সবাই ফেসিয়াল টেসিয়াল করে তারপরে সব জায়গায় ঘুরতে যাই শিলিগুড়ির কিছু কিছু জায়গায়। কিন্তু সারাদিন কাজ করার পরে পাটা এত ব্যথা থাকার কারণে খুব বেশি জায়গায় আমরা ঘুরতে যেতে পারিনি, ওই চার পাঁচটা জায়গায় গিয়েছি শিলিগুড়ির মধ্যে। দেন এখানে পুজোর যে আলোকসজ্জা ছিল সেটা নিয়ে মানে কিছুই বলার নেই। দিন যাচ্ছে আমাদের শিলিগুড়িটা এতটা উন্নত হয়ে গেছে, মানে এত সুন্দর সুন্দর প্যান্ডেল, এত সুন্দর সুন্দর আলোকসজ্জা তৈরি করছে, মানে আর তোমরা যতক্ষণ শিলিগুড়ি আসবে ততক্ষণ বুঝতে পারবে না, কারণ কলকাতাতেও জানি অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল করে থাকে, বাট শিলিগুড়িতে মানে আমার মনে হয় যে আমি শিলিগুড়ি ছেড়ে বাইরে কখনোই পুজোর সময় যাব না, কারণ এত সুন্দর মানে মণ্ডপ সজ্জা আমি অন্য কোথাও দেখতে পারবো না। এখানে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করেছিল, আর অনেক জায়গাতেই প্যান্ডেল হয়েছে, আমি তো সব জায়গায় যেতে পারিনি। দেখো এখানে চাঁদটা বানিয়েছে কত সুন্দর করে, মানে একদম মনে হচ্ছে আমি অবিকল আমার চোখের সামনেই দেখছি। কত সুন্দর করে তারা এই মণ্ডপগুলো বানায় এবং কত দিন ধরে বানায়। তাদের এই হাতের কাজগুলো সত্যিই সেরা, মানে সেরারও সেরা বলতে পারো, কারণ এত সুন্দর সুন্দর মানে মণ্ডপগুলো এবং এত সুন্দর প্রতিমাগুলো দেখছি যত তত মনে হয় কি ওদের হাতের কাজগুলো কতই না নিখুঁত বলো, যে এত সুন্দর করে ওরা মণ্ডপগুলো বানাচ্ছে। বাট কিছু কিছু ক্ষেত্রে এরকম হয়েছে আমার সঙ্গে যে মণ্ডপে অনেক ভিড় থাকার কারণে আমি হয়তো কিছু ক্লিপস তুলতে পারিনি, বাট মনে হয় যে ঠাকুরের প্রতিমার দিকে এক ধ্যানে চেয়ে থাকি, কারণ এত সুন্দর লাগে সেই জায়গাটা দেখতে। আর সপ্তমী, অষ্টমী, নবমীর দিন যখনই যাও না কেন এতটা ভিড় থাকে, এতটা ক্রাউড থাকে, তখন মানে এ পাশ থেকে বাঁশির আওয়াজ, ও পাশ থেকে বাঁশির আওয়াজ, সব দিক থেকে শুধু বাঁশির আওয়াজ আসতে থাকে। তখন মনে হয় কি ঠিকঠাক করে মনে হয় ভিডিও কি দেখবো, মানে নিজের চোখের সামনে থেকে আগে দেখে নি, দেন ভিডিওটা তুলবো, মানে এতটাই ওরা প্রেশারাইজ করে নর্মাল পাবলিকদের জন্য। তারপরে দেখো এখানে কত সুন্দর করে লাইটিং করেছে এবং উঁচু উঁচু বিল্ডিং বানিয়েছে, মানে কত সুন্দর না তারা এই কারুকার্যগুলো করে থাকে, মনে হয় কত নিখুঁত, মানে যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। দেন পুজো তো এইভাবেই চলে গেল, সপ্তমী, অষ্টমী, দশমী এইভাবেই চলে গেল। বিজয়া দশমীর দিন পুজো টুজো দিয়ে পরের দিন হচ্ছে আমি বেরিয়ে যাই শ্বশুর বাড়ির দিকে। যেহেতু পুজোর প্রতিবার আমি মামা বাড়িতে যাই, এবার পুজোর দুদিন পরে লক্ষ্মী পুজো পড়েছে জন্য ও আমাকে বললো যে বাড়ি যাওয়ার জন্য। তারপর জলপাইগুড়ির মধ্যে যখন আমরা পৌঁছাই তখন দেখি হাইকোর্টটা মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে। কত সুন্দর লাগছে না আমাদের এই জলপাইগুড়ির বুকের মধ্যে এরকম একটা সুন্দর ঐতিহ্য, যেটা কিনা আমাদের শিলিগুড়ির মধ্যে নেই হাইকোর্টটি, বাট খুব সুন্দর দেখতে, মানে অনেকেই এই জিনিসটা ভিডিও করে রাখছে। আর সেদিন ওয়েদারটা সত্যি অনেক সুন্দর লাগছিল জন্য আরো বেশি সুন্দর লাগছে, মানে যেই দেখছে সেই ওই হাইকোর্টটার দিকে তাকিয়ে রয়েছে। তারপরে আমি গিয়েই প্রথমে আলমারিটা গোছালাম, এখানটা যেগুলো জিনিস এলোমেলো ছিল সেগুলো জিনিস গোছালাম, আর এখানে বিছানা চাদর টাদর সব আমি গিয়ে ঝাড়লাম, পরিষ্কার করলাম, কারণ আমার একটু ডাস্ট অ্যালার্জি রয়েছে। দেন পরের দিন এখানে আমি আলপনা দিচ্ছি। আমার ওই বাড়িতে গিয়ে সচরাচর খুব একটা ভিডিও ক্লিপ করা হয় না, কারণ ঘরের অনেক কাজ থাকে, প্লাস হচ্ছে পুজোর এগুলো জিনিস একটু গোছানো টাছানো আমাকে করতে হয়, তো আমার ভিডিওগুলো কে তুলে দিবে, সেই জন্য নিজেই যতটুকু পারি করি, আর আমার হাজবেন্ড যদি থাকে সে একটু করেই আমার ক্লিপস গুলো তুলে দেয়। তো এখানে আর্ট করছি। এই কলকা মানে গ্রামে যখন কোনো আর্ট করবে বা হচ্ছে কোনো এই লক্ষ্মীর পা বলো, সবাই কিন্তু তোমার বাড়িতে ওই পায়ের ছাপ দেখতেই যাবে, মানে কি কি আলপনা করা হয়েছে, ওর বাড়িতে কি আলপনা করা হয়েছে, এগুলো জিনিসই দেখতে যায়। আর রাত্রেবেলা এত লোক হয়েছে সেটা তো এই ভিডিওর মাধ্যমেই তোমরা দেখতে পারবে। তো এখানে আমি অল্প কমপ্লিট করেছি, তারপর আমি এই সম্পূর্ণটা বারান্দায় যে লাইনটা রয়েছে সেই লাইনটার মধ্যে করেছিলাম। এখানে জিনিসগুলো সাজানো হচ্ছে, কি কিভাবে সাজায় আমি তো সঠিকভাবে জানি না, কারণ সবার বাড়ির নিয়ম একরকম থাকে না। আমার শ্বশুর বাড়িতে কোনোদিনও ভোগ দেয়নি, তো আমার এবার ইচ্ছে হলো যে একটু পায়েস, লুচি, জিলেপি, তারপর হচ্ছে কালো জাম এগুলো তৈরি করার জন্য এগুলো আমি নিজের হাতেই বানিয়েছিলাম ওখানে বসে বসে। তো এখানটা আমি এখন নারকেল দিয়ে পায়েস করছিলাম। আর পায়েসে তো এখানে লবণ দেওয়া যায় না, আর তোমার টেস্টও করতে পারবে না, জানি না চিনি বেশি হয়েছে কি না বলতে পারছি না। তারপরে রান্না টান্না করে তারপরে হাত মুখ ধুয়ে টুয়ে তারপরে রেডি হয়ে লাল পাড় সাদা শাড়িটি পরলাম, পায়ে আলতা পরলাম, তারপরে গেলাম পুজো দিতে। পুজোর মোটামুটি সবকিছুই রেডি রয়েছে, ফল টল কেটে রেখেছিল আমার ননদ, আর বাকি টুকিটাকি জিনিস এগুলো গুছিয়ে রেখেছিলাম, আর বাকিটা আমার শাশুড়ি এখানে গুছিয়ে রেখেছে। তো এখানটায় পাঁচালি পড়ছি আমি, এটা নিয়ে আমার মনে হয় তিন চারবার আমি পাঁচালি পড়েছি। আমি খুব একটা পুজো দিতে পারি না, দিও না, মাই দেয় বেশিরভাগ, মা বৌদিই দেয়। আর আমি এবার প্রথম দিলাম। আর আমি এখানে পাঁচালি পড়তে পড়তে দেবু কখন আমার ভিডিও করলো আমি জানি না। তো প্রতি বছর ওদের বাড়িতে প্রতিমা নিয়ে এসে পুজো পুজো করে, এর মধ্যে ধান, ঘরে যা যা শস্য থাকে সেগুলোই সামনে দেওয়া হয়। আর উপরে একটা নতুন শাড়ি দিয়েছিলাম লক্ষ্মী ঠাকুরকে। তারপর এখানে পুজো টুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে সবাই মানে বাড়ির যে যত মানে এই গ্রামের যত লোক থাকবে টুকিটাকি লোক সবাই আসবে ওই বাড়িতে। যাদের যাদের বাড়িতে পুজো হয় তাদের বাড়িতে নাড়ু, মিষ্টি, সন্দেশ, খিচুড়ি সবকিছু করা হয়। তো এখানে খিচুড়িও করেছিলাম, খিচুড়িটা হচ্ছে একটু পরে দেওয়া হবে। তো আমি এখানে জানি না যে আমার ভিডিও করছে, সেজন্য আমি একটু হেসে দিয়েছিলাম। তারপর এখানে পূজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তারপর শঙ্খধ্বনি দিয়ে কাশি বাজিয়ে পুজোটা শেষ করি। জানি না কার কার বাড়িতে কি কি নিয়ম রয়েছে আমি বলতে পারছি না, বাট আশা করি তোমাদের নিয়মগুলো হয়তো একটু আলাদা হতে পারে, আর এই বাড়ির নিয়ম এটাই ছিল। তারপরে এখানে হচ্ছে খাবার, এই যে সবাইকে খাবার দেওয়া হয়েছে, অনেক লোক এসেছিল সেদিন, আহ পঞ্চাশ সত্তর জনের মতো হবে প্রসাদ খাওয়ার জন্য এসেছিল। তো এখানে খিচুড়ি দেওয়া হচ্ছে। তারপর এখানে অনেক প্রসাদ ছিল, চাল প্রসাদ, তারপর ফল প্রসাদ, লুচি, তারপর মিষ্টি, লাড্ডু, সমস্ত কিছু সবাইকে দেওয়া হলো। তারপরে জিলাপিটা কি হয়েছিল, জিলাপিটা কড়াইয়ের মধ্যে যেহেতু ভাজা যায় না সেজন্য অল্প করেই ভেজেছিলাম, আর পরের দিন জিলাপিটা ভেজেছিলাম ওরা মানে বাড়ির লোকের খাওয়ার জন্য। তারপর এখানে সবাইকে এখানে আমি প্রসাদ দিচ্ছি এক একজন করে। তো পুজোটা মোটামুটি আমার খুবই ভালো গেছে। তোমরা কারা কারা লক্ষ্মী পুজো করেছো? আর ওই বাড়িতে আমি ভিডিও মানে পোস্ট করব কি আমি মানে ভয়েস রেকর্ডিংই দিতে পারবো না, কারণ এত সাউন্ড, এতটা ক্রাউড, যার জন্য ওখানে এডিটিং করা যায় না, ঘরে রান্না বান্নাও থাকে, তো সেই জন্য আমি ওখানে এডিটিং করতে পারি না। তাই আজকে শিলিগুড়ি এসে তারপরে ভয়েস রেকর্ড করে তারপরে আমি আজকে পোস্ট করছি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো, এই আমার এই ছোট্ট ভ্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের পুজোর গল্প অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করো। আশা করছি ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে।